আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C শিগগিরই নতুন যুদ্ধজাহাজ উন্মোচন করতে যাচ্ছে। জাহাজটি মার্কিন মডেলের চেয়েও উন্নত বলে দাবি করেছেন আইআরজিসি নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি। একটি টিভি সাক্ষাৎকারে তিনি জানান, শহীদ বাঘেরি নামের এই নতুন জাহাজটি ড্রোন ক্যারিয়ার, ক্ষেপণাস্ত্র লঞ্চার ও নৌঘাঁটি হিসেবে কাজ করতে পারে। এটি একসঙ্গে চৌদ্দটি ক্ষেপণাস্ত্রবাহী ছোট জাহাজ বহন করতে সক্ষম। তাংসিরি বলেন, আমরা এমন একটি জাহাজ তৈরি করেছি যা মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মানের জাহাজগুলোর চেয়েও উন্নত। প্রয়োজন হলে আমরা সেটি জনসমক্ষে উন্মোচন করব। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য সংঘর্ষ নিয়ে তিনি বলেন, আজকের দিনে আমেরিকা আমাদের তেল ট্যাঙ্কারে হামলা করতে পারবে না, যদি করে আমরা কঠোর জবাব দেব। তিনি আরও জানান, আইআরজিসি নৌবাহিনী এরই মধ্যে মিসাইল, ড্রোন ও সাবমেরিন উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে চীন বিশ্বজুড়ে দেশগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে। বৈশ্বিক পরাশক্তি এই এশীয় দেশটি বলেছে, কেউ যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন কোনো বাণিজ্য চুক্তিতে না যায় যা চীনের স্বার্থের ক্ষতি করে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ যখন নতুন মাত্রা নিচ্ছে, ঠিক তখনই এমন বক্তব্য দিল বেইজিং। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, চীন বিশ্বাস করে সব দেশই সমানতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের বাণিজ্য বিরোধ নিয়ে আলোচনা করে সমাধান করতে পারে, কিন্তু কেউ যদি চীনের ক্ষতি করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে তাহলে আমরা দৃঢ়ভাবে তার বিরোধিতা করব। তিনি আরও বলেন, যদি কোনো দেশ এমন পদক্ষেপ নেয়, চীন তখন সঠিক এবং সমুচিত প্রতিক্রিয়া জানাবে। চীনের কাছ থেকে এই হুঁশিয়ারি এসেছে এমন এক সময় যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চেষ্টা করছে যেসব দেশ যুক্তরাষ্ট্র থেকে শুল্ক ছাড় বা ছাড়পত্র চাইছে তাদের যেন চীনের সঙ্গে বাণিজ্য সীমিত করতে চাপ দেওয়া হয়। চীনের বক্তব্য, যুক্তরাষ্ট্র সমতার অজুহাতে একতরফাভাবে সব দেশের ওপর শুল্ক চাপিয়েছে এবং এখন সেসব দেশকে বাধ্য করছে তথাকথিত পারস্পরিক শুল্ক আলোচনায় অংশ নিতে। চীন বলেছে, তারা নিজের অধিকার ও স্বার্থ রক্ষায় দৃঢ় এবং যথেষ্ট সক্ষম। সেই সঙ্গে বেইজিং চায় অন্যান্য দেশগুলোর সঙ্গে একতাবদ্ধ হয়ে কাজ করতে। ইতোমধ্যে প্রায় পঞ্চাশটি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাড়তি শুল্ক নিয়ে আলাপ আলোচনা শুরু করেছে। জাপান যেখানে সয়াবিন ও চালের আমদানি বাড়ানোর কথা ভাবছে, সেখানে ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্র থেকে খাদ্যপণ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিস আমদানি বাড়িয়ে অন্য দেশ থেকে পণ্য কেনা কমানোর পরিকল্পনা করছে। ট্রাম্প বহু দেশের ওপর আরোপ করা ঐতিহাসিক শুল্কের ঘোষণা স্থগিত করলেও চীনের ওপর সেই শুল্ক বহাল রেখেছেন। চীনকেই মূল লক্ষ্য করে সবচেয়ে বড় কর আরোপ করেছেন তিনি।
অন্যদিকে ইউক্রেন বিষয়ে মার্কিন প্রধান আলোচকের চূড়ান্ত পরিকল্পনার মধ্যে রয়েছে রাশিয়ার কাছে বিশাল অঞ্চল হস্তান্তর করা এবং কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা না দেওয়া। কিন্তু এমন একটি পরিকল্পনা ইউক্রেনের পক্ষে হজম করা খুবই কঠিন। প্যারিস শীর্ষ সম্মেলনে মার্কিন এবং ইউরোপীয় কর্মকর্তারা একত্রিত হয়ে এমন একটি তথাকথিত শান্তি পরিকল্পনা উপস্থাপন করেছেন, যা দৃশ্যত যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে প্রণয়ন করা হলেও বাস্তবে এটি ইউক্রেনকে বিভক্ত করার জন্য একটি নতুন মডেল। এই পরিকল্পনার অধীনে বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন সমস্ত এলাকাকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং সেগুলোকে মস্কোর কাছে হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইউক্রেনকে ন্যাটোর ওয়াশিংটন পোস্ট লিখেছে, মার্কিন পরিকল্পনা মেনে নেওয়াটা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির পক্ষে অত্যন্ত কঠিন হবে, কারণ এতে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সাহায্য এবং নিরাপত্তার নিশ্চয়তা অন্তর্ভুক্ত থাকবে না। এ কারণে ভবিষ্যতে ইউক্রেনকে কেবল ইউরোপীয় ইউনিয়নের সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে। এই পরিকল্পনার অধীনে বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন সমস্ত এলাকাকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং সেগুলোকে মস্কোর কাছে হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইউক্রেনকে ন্যাটোর সদস্য করার প্রক্রিয়া বাতিল করা হবে। এই পরিকল্পনাটি নিয়ে এখনও ইউক্রেনের সরকারের সাথে আলোচনাই করা হয়নি। এর মানে হল ইউক্রেনের ভাগ্য ইউক্রেনের সম্মতি ছাড়াই নির্ধারিত হতে চলেছে। তবে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তিতে পৌঁছানোর স্পষ্ট ইঙ্গিত দেখা না গেলে যুক্তরাষ্ট্র কয়েকদিনের মধ্যে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়াবে। ফ্রান্সের প্যারিসে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ ঘোষণা দিয়েছেন। এর আগে সেখানে ইউরোপীয় ও ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। এদিকে আরব বিশ্বের একজন প্রখ্যাত বিশ্লেষক বলেছেন, হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের বিরোধিতা করে লেবাননের হিজবুল্লাহ মহাসচিব সম্প্রতি বক্তব্য দিয়েছেন। তিনি আবারও এই সংগঠনকে পুনর্গঠিত করা এবং হিজবুল্লাহর তরুণ সাহসী যোদ্ধাদের ক্ষমতা পুনরুদ্ধারের ঘোষণা দিয়েছেন, যারা তেলআবিবের কেন্দ্রস্থলকে টার্গেট করবে। বিশিষ্ট আরব বিশ্লেষক আব্দুল বারি আতাওয়ান লেবাননের হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেমের সাম্প্রতিক বক্তৃতাকে বিশ্লেষণ করেছেন। শহীদ হাসান নাসরুল্লাহর উত্তরসূরি হওয়ার পর শেখ নাইম কাসেমের সবচেয়ে সংবেদনশীল বক্তব্যগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত এই ভাষণে হিজবুল্লাহর নিরস্ত্রীকরণে ব্যর্থতা এবং ইসরায়েলি আক্রমণের জবাব দেওয়ার প্রস্তুতির উপর জোর দেওয়া হয়েছে। হিজবুল্লাহ নেতা আরও ঘোষণা করেন যে প্রতিরোধের অস্ত্র হল লেবাননের সার্বভৌমত্বের রক্ষক এবং দখলকৃত ভূমির মুক্তিদাতা এবং এটি কখনোই পরিত্যাগ করা হবে না। শেখ নাইম কাসেম বলেন, ইসরায়েল ফিলিস্তিনিদের বসতি স্থাপনের জন্য লেবাননের ভূমিতে তার দখল সম্প্রসারিত করতে চায়। এ লক্ষ্যে তারা হত্যা এবং গণহত্যার মাধ্যমে পশ্চিম তীর এবং গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কার করতে চায়। হিজবুল্লাহ নেতা ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের সমালোচনা করেছেন এবং দখলদারদের সাথে যুদ্ধ করার জন্য লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের আবারও যুদ্ধের ময়দানে ফিরে আসার সম্ভাবনার কথা জানিয়েছেন। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, নাসরুল্লাহ এবং জ্যেষ্ঠ কমান্ডারদের শাহাদাতের পর একজন তরুণ ও সাহসী সামরিক কমান্ডারের উত্থানের পর হিজবুল্লাহ আন্দোলন তার শক্তি ফিরে পেয়েছে। এই নতুন কমান্ডার বিগ সানডে অপারেশন পরিচালনা করে, যা তেল আবিব, হাইফা এবং একরকে নির্ভুলভাবে পরিচালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটির ক্ষতি করে। এই আক্রমণের ফলে ত্রিশ লক্ষ বসতি স্থাপনকারী নিরাপদ আশ্রয়কেন্দ্রে চলে যেতে বাধ্য হয় এবং মার্কিন রাষ্ট্রদূত আমোস হোচস্টেইনকে যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিতে বাধ্য করে। আতাওয়ান জোর দিয়ে বলেন যে ইয়েমেনের আনসারুল্লাহর মতো হিজবুল্লাহও কেবল বিদেশি অস্ত্রের উপর নয়, বরং দেশীয় সামরিক শক্তির উপর নির্ভর করে। হিজবুল্লাহ এবং ইয়েমেনের মধ্যে সামরিক সমন্বয় সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং অস্ত্র সরবরাহের জন্য বিকল্প পথ রয়েছে। তিনি নাইম কাসেমকে উপহাস করে মার্কিন রাষ্ট্রদূতের দেয়া বক্তব্যকে এই অঞ্চল সম্পর্কে ওয়াশিংটনের অজ্ঞতার দৃষ্টান্ত বলে মনে করেন। আতাওয়ানের মতে, শেখ নাইম কাসেমের ভাষণ তেলআবিবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জবাব দেওয়ার জন্য হিজবুল্লাহর প্রস্তুতির লক্ষণ। ইসরায়েলি আক্রমণ এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের ফলে প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র ধারণ আরও প্রয়োজনীয় হয়ে উঠেছে, যা ইসরায়েলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে।